পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের পরিবারের সদস্যরা নামে বেনামে শত শত কোটি টাকার সম্পদের মালিক হয়েছে। তার কাছে রয়েছে দামি ফ্ল্যাট, বাড়ি আর ঢাকার কাছে দামি এলাকায় বিঘার পর বিঘা জমি। দুই মেয়ের নামে বেস্ট হোল্ডিং ও পাঁচতারা হোটেল লা মেরিডিয়ানে রয়েছে 2 লাখ শেয়ার। পূর্বাচলে রয়েছে 40 কাঠার সুবিশাল জায়গা জুড়ে ডুপ্লেক্স বাড়ি, যার আনুমানিক মূল্য কমপক্ষে 45 কোটি টাকা। একই এলাকায় আছে 22 কোটি টাকা মূল্যের আরও 10 বিঘা জমি। দেশের এক শীর্ষ গণমাধ্যম কালের কণ্ঠ বেনজিরের অবৈধ সম্পদ অনুসন্ধানমূলক প্রতিবেদন প্রকাশ করেছে। এরপর সংবাদটি টপ অব the টাউনে পরিণত হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পুলিশের সাবেক আইজি ও র্যাবের সাবেক ডিজি বেনজির আহমেদ 34 বছর 7 মাসের দীর্ঘ চাকরি জীবনে সরকারি বেতন ভাতা বাবদ মোট আয় করেছেন 1,84,89,200 টাকা। এর বাইরে পদবি অনুযায়ী পেয়েছেন আনুষঙ্গিক সুযোগ সুবিধা। 2011, 12, 14 ও 16 সালে পেয়েছেন বাংলাদেশ পুলিশ মেডেল। অবসরে যাওয়ার আগে 2021 সালে ভূষিত হন শুদ্ধাচার পুরস্কারে। 2022 সালে 30 সেপ্টেম্বর অবসরে যাওয়ার পর বেরিয়ে আসে সাবেক এই পুলিশ কর্মকর্তার থলির বিড়াল। প্রতিবেদনে আরও জানানো হয়, সুকৌশলী বেনজির আহমেদ নিজের নামে কোনো সম্পদ করেননি, করেছেন তার স্ত্রী ও দুই মেয়ের নামে। গোপালগঞ্জের Savanna Farm Products, Savanna Agro Limited, Savanna Natural Park, Savanna Eco Resort, Savanna Garden Park বানিয়েছেন Benazir Ahmed. Best holding limited নামের একটি কোম্পানিতে বড় মেয়ে ফারহিনের নামে 1 লাখ আর ছোট মেয়ে তহসিনার জন্য কেনা হয়েছে আরও 1 লাখ শেয়ার। গণমাধ্যমকে জানায়, 20 কোটি টাকা অনুমোদিত মূলধনধারী সাভানা এগ্রো লিমিটেডের পরিচালক তিনজন। 10টি শেয়ারধারী বেনজিরের স্ত্রী জিশান মির্জা চেয়ারম্যান, সমপরিমাণ শেয়ারের অধিকারী ও 29 বছর বয়সী বড় মেয়ে ফারহিন বিনতে বেনজির এমডি আর মাত্র 24 বছর বয়সী ছোট মেয়ে তাহসিনা রায়েশ বিনতে বেনজির আছেন পরিচালক হিসেবে। তবে সরজমিনে গিয়ে দেখা যায় 20 কোটি নয়, সাভানা এগ্রোয় রয়েছে কয়েকশো কোটি টাকার বিনিয়োগ ও ব্যবসা। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের ধারে ভাঙা চৌরাস্তা থেকে টেকেরহাট হয়ে সামনে এগুলোই গোপালগঞ্জের শাহাপুর ইউনিয়নের বৈরাগী গ্রাম। নিভৃত পল্লীর মাঝে গড়ে তোলা হয়েছে সাভানা ইকো রিসোর্ট নামে এক অভিজাত ও দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্র, যেখানে এক রাত থাকতে গেলে গুনতে হয় অন্তত 15,000 টাকা। রিসোর্টের ভেতরে ঘুরে দেখা যায় একই সঙ্গে প্রাকৃতিক সৌন্দর্য আর হাতে গড়া আভিজাত্যের অপরূপ মিশেল। বিশাল আকৃতির 15টি পুকুরের চারপাশে গার্ড ওয়াল, দৃষ্টিনন্দন ঘাট, পানির কৃত্রিম ঝর্ণা ও আলোর ঝলকানি। প্রায় 1400 বিঘা জমির ওপর নির্মিত এই ইকো রিসোর্টের বিভিন্ন জায়গায় মাটি ভরাট করে বসানো হয়েছে কৃত্রিম পাহাড়। এসব জমির বিঘা প্রতি ক্রয় মূল্য ছিল 3 থেকে 4 লাখ টাকা। স্থানীয়রা জানায়, ক্রমাগত চাপ ও ভয়ভীতি দেখিয়ে তাদের জমি বিক্রি করতে বাধ্য করেন বেনজির। ভয়ভীতিতে কাজ না হলে ভেকু দিয়ে জমির মাটি নিয়ে যেতেন। গভীর গর্ত করে শেষ পর্যন্ত জমি বিক্রি করতে বাধ্য করতেন তিনি। পুলিশ বাহিনীর ঊর্ধ্বতন পদে থাকায় তার অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে সাহস পাননি জমির মালিকরা। শুধু তাই না, রিসোর্টটির আলোকসজ্জা করতে কোনো মিটার ছাড়াই কিলোমিটারের পর কিলোমিটার বিদ্যুতের সরকারি তার সরবরাহ করা হয়েছে। মাটির উপর দিয়ে নিয়ে সব বৈদ্যুতিক তার যে কারোর প্রাণনাশের হুমকি স্বরূপ। পাশাপাশি রিসোর্টে নিরাপত্তার পাশেই বসানো হয়েছে পুলিশ ফাঁড়ি। আশপাশের বিভিন্ন এলাকায় যোগাযোগ ব্যবস্থা উন্নত না হলেও এই রিসোর্টে প্রবেশ করতে 7 কিলোমিটার সড়ক পাকাকরণ হয়েছে সরকারি খরচে। রিসোর্টের সব রাস্তার হিসাব করলে দেখা যায় প্রায় ৩০ কিলোমিটার সড়ক পিচ ঢালাই করা হয়েছে। স্থানীয়রা জানায়, বেনজিরের নিজ প্রতিষ্ঠানের এসব রাস্তা করা হয়েছে সরকারি খরচে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, রাজধানীর গুলশানের র্যানকন আইকন টাওয়ার লেকভিউ ভবনের ১২১৩ তলায় ৮,৬০০ বর্গফুটের বিশাল বিলাসবহুল ডুপ্লেক্স অ্যাপার্টমেন্ট রয়েছে বেনজিরের, যার বর্তমান বাজার মূল্য প্রায় ২০ কোটি টাকা। এছাড়া রাজধানীর মগবাজারের আদ্দিন হাসপাতাল সংলগ্ন প্রপার্টিজের একটি বহুতল ভবনে ৪,০০০ বর্গফুটের ফ্ল্যাট কিনেছেন বেনজির আহমেদ। রাজধানীর পূর্বাচলের ফারুক মার্কেটের পেছনের দিকে ১৭ নম্বর সেক্টরে ৩০১ নম্বর রোডের জি ব্লকে ১০ নম্বর প্লটের মালিক পুলিশের সাবেক এই আইজি।